আমরা এখানে রেড কাউয়ের ফুল ক্রিম মিল্কটা ব্যবহার করছি।
আর তার সাথে নিয়েছি দাওয়াতের 100 গ্রাম চাল।
এবার আমরা চালটাকে ভালোভাবে ধুয়ে নেব।
জলটা ঝরানোর পর চালটাতে ভালো করে ঘি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব।
দুধটা ঘন হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিলাম তেজপাতা আর এলাচ।
এবার আমরা কেশরটা ভিজিয়ে রাখবো।
ঘি মাখিয়ে রাখা চালগুলো দিয়ে দেব।
চালটা সেদ্ধ হওয়ার পর আমরা এখানে বাতাসা আর চিনি ব্যবহার করছি যাতে টেস্টটা আরও বেটার হয়।
ঘি দিয়ে কাজু কিশমিশগুলো ভেজে নেব।
কাজু কিশমিশ দেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ।
কেশরটা কালার ছেড়ে দিয়েছে, এবার আমরা দিয়ে দিলাম।
নামানোর আগে দিয়ে দেব আমরা ঘি, এতে স্বাদটা আরও দ্বিগুণ হয়।
এবার আপনি ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারেন কাজু, পেস্তা, আমন্ড। এবার আমাদের রাজকীয় স্বাদের বাসমতি চালের পায়েস তৈরি।